দিনমজুর আজ কর্মহারা, শুকনো সবার মুখ, বছর বছর বন্যা আসে কেড়ে নিতে সুখ। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও চিত্রে থাকছে ইসলামপুর উপজেলার বানিয়াবাড়ি গ্রামের বন্যার ভিডিও চিত্র। বাকিটুকু দেখবেন প্রতিবেদনে।
জমি জমা বাড়ি গাড়ি সবই আছে পড়ে, সবকিছু যে একাকার পানি থই থই করে। বন্যা তোমার করাল গ্রাসে বাংলো সুখের ঘর। ইসলামপুর উপজেলা বানিয়াবাড়ির মানুষ বলছে কেঁদে, বন্যা তুমি বড়ই স্বার্থপর। বন্যা আসলে মাছ মারা উৎসব নিয়ে অনেকেই মেতে ওঠে, কিন্তু এই মাছ মারা উৎসবের মধ্যেও রয়েছে এক ভয়ঙ্কর কষ্টের চিত্র, তা কিন্তু অনেকে আবার জানে না। চারদিকে যেখানে পানি থই থই করছে, ঠিক সেখানেই বানিয়াবাড়ির মানুষগুলো মানবেতর জীবনযাপন করছেন। রাস্তাঘাটে বাড়ির উঠানে পানি ওঠায় সকল যোগাযোগ ব্যবস্থা বন্ধ প্রায়। তাই গবাদি পশুসহ আশ্রয় নিয়েছিলেন বানিয়াবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। কিন্তু দুঃখের ব্যাপার হলো যে বিদ্যালয় মাঠেও পানি ওঠে। এভাবেই জীবনযাপন করছেন বানিয়াবাড়ি নিম্ন অঞ্চলের মানুষগুলো। মাঠ ঘাট রাস্তা যেখানে চারদিকে পানি দিয়ে বন্ধ, সেখানেই ফুটবল খেলার জন্য মাঠ হিসেবে বেছে নিয়েছেন বৃষ্টি। বন্যার মধ্যেও থেমে নেই ফুটবল খেলা। কতটুকু ফুটবল প্রেমী হলে এমনটা করা সম্ভব হয়? বানিয়াবাড়ি থেকে মণ্ডল ভাই ফেসবুক পেজের প্রতিবেদন। ভিডিওটি শেয়ার করে দিয়ে অপর ভাইকে দেখার সুযোগ করে দিন। মণ্ডল ভাই ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।